আজ আমি খুব সহজ একটা রেসিপি করে দেখাবো। এটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। সবার ঘরেই এই চাল থাকে, যে কোনো চাল দিয়েই আপনারা এই পাঁপড়টা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। যদি চালের গুঁড়ো বাড়িতে নাও থাকে তাহলে চাল গুঁড়ো করেও বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, রসনার বাসনাতে আমি চালের গুঁড়ো দিয়ে একটা পাঁপড়ের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি ছোট এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে খুব সামান্য চালের গুঁড়ো লাগবে। আপনারা এক বাটি চালের গুঁড়োতে প্রচুর পাঁপড় বানাতে পারবেন। আর আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এক বাটি চালের গুঁড়োতে আমি হাফ চামচের মতন নুন দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি চালের গুঁড়োর মধ্যে নুনটা। এবার আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। খুব পাতলাও মাখবো না, আবার খুব গাঢ়ও মাখবো না। ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে সেদ্ধ করেও নিতে পারেন। আমি এটা সেদ্ধ না করে এর মধ্যেই জলটা দিয়ে দিচ্ছি। যতটা জল লাগবে দিয়ে দিলাম। আমি এক কাপের মতো জল লাগলো এখানে, আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন গাঢ়টা কীরকম হয়েছে, ঠিক এরকমই ঘনত্ব থাকবে। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ফুড কালার থাকে আপনারা যে কোনো ফুড কালার দিতে পারেন। আমি কালারটা দেখতে ভালো লাগবে বলে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন যে হলুদ দেবেন না বা কোনো কালার দেবেন না, সাদাও বানাতে পারেন, সেক্ষেত্রেও কোনো কিন্তু অসুবিধা নেই। আমি দেখতে ভালো লাগার জন্যই একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশে গেলে পর এটা আপনারা চাইলে সিরিঞ্জের মধ্যে করেও বানাতে পারেন বা কোনো প্লাস্টিকের কোণে দিয়েও বানাতে পারেন। তার মধ্যে আমি ভরে নিয়েছি, ভরে ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি, নিয়ে এবার প্লাস্টিকের মধ্যে আমি করে নিচ্ছি। এখানে আপনারা যদি আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে চান সেটা আপনারা করতেই পারেন, বা কোনো কাগজে এঁকে নিয়ে তার তলায় দিয়ে দেবেন। দিয়ে প্লাস্টিকটার উপরে একটুখানি তেল মাখিয়ে নেবেন, নিয়ে যে কোনো রকমের ডিজাইন আপনারা জানেন সেই ডিজাইনটাই করবেন। করে গরম জলের মধ্যে এটাকে একটু ভাপিয়ে নেবেন। ভাপানোটা আমার দেখানো হয়নি, এটা আপনারা গরম জলটার উপর ভাপিয়ে নেবেন। একটা ঝাঁঝি দেবেন, যেরকম ঠিক পুলি পিঠে ভাপানো হয় সেভাবেই ভাপিয়ে নেবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই এটা ভাপানো হয়ে যাবে। ভাপানো হলে পরেই এটা খুব সহজে ছেড়ে আসবে। ছেড়ে এসছে দেখুন, আমি থালার মধ্যে সাজিয়ে রেখেছি। এভাবে থালার মধ্যে সাজিয়ে রেখে এটা আপনারা পাখার হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। এটা রোদ্রে দিতে হবে এমন কোনো কথা নেই। পাখার হাওয়াতেও শুকিয়ে, যখন শুকিয়ে যাবে পরের দিনকে আপনারা তেলে ভেজে নেবেন। এভাবে দেখুন আমার শুকিয়ে গেছে পাখার হাওয়াতে রাখার পরেই। এবার আমি এটাকে তেলে ভেজে নেব। চাইলে আপনারা এটাকে রোদ্রেও শুকিয়ে রাখতে পারেন, তাহলে রোদ্রে শুকিয়ে রাখলে সারা বছর ধরে আপনারা এই পাঁপড়টা খেতে পারবেন। আর খুব সহজে হয়ে যাবে, খুব কম তেলে ভাজা হয়ে যাবে। এটা খুব স্বাস্থ্যকর খাবার হবে, এটা কোনো রকমের কোনো ক্ষতি করবে না, কোনো রকম কিচ্ছু দেওয়া নেই। খুব সাধারণভাবেই আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন পাঁপড়। চায়ের সাথে তো এটা দারুণ জমে যাবে।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি, সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর এত মুচমুচে হয়েছিল এবং এত খেতে ভালো হয়েছিল, সেটা না বানালে বুঝতে পারবেন না।